আকাশ চুয়ে শ্রাবণ ধারায় বৃষ্টি পড়ছে। অজ্ঞাত টিনের চালের টুপটুপ শব্দ হৃদয়ে আলোড়ন তুলছে। নীলরঙা আকাশ আজ ঘোলাটে হয়ে আছে। দলে দলে উড়ে যাওয়া পাখিরা বর্ষণ সিক্ত গাছের ডালে চুপটি করে বসে আছে। বেলা ফুটবার সঙ্গে সঙ্গে বৃষ্টি কিছুটা কমেছে। মেঘ আলতো হাতে একটা নয়নতারা ফুল তুলে অতি সন্তর্পণে কানের কাছে গুজেছে। আরেকটা ফুল সযত্নে হাতে নিয়েছে। স্টেশনের চত্বরে বন্যা বসে আছে। বৃষ্টি ভেজা দিনে মালাই চা খাওয়ার খুব শখ হয় বন্যার। মেঘকে বলার সঙ্গে সঙ্গে মেঘও রাজি হয়ে গিয়েছে। তানভীর মেঘকে স্টেশন পর্যন্ত পৌঁছে দিয়ে কোথায় যেন চলে গিয়েছে। মেঘ নিজের হাতে থাকা নয়নতারা ফুলটা বন্যার কানের পাশে গুঁজে দিয়ে কোমল কণ্ঠে বলল, মাশাল্লাহ, কারো নজর না লাগুক। বন্যা হেসে বলল, তোকেও অনেক সুন্দর লাগছে। Thank you. Welcome. তুই কি একা এসেছিস? না, ভাইয়া দিয়ে গেল। আমার চা খেতে ইচ্ছে হয়েছে, এই কথা তোর ভাইকে বলে দিয়েছিস? মেঘ নির্বিকার ভঙ্গিতে বলল, হ্যাঁ। উফ, তিনি বকা দেননি? মেঘ এপাশ ওপাশ চোখ নাড়িয়ে শীতল কণ্ঠে বলল, না, এই কথা শুনে ভাইয়া হাসছিল। বন্যা রাগী স্বরে বলল, এজন্যই তোকে কিছু বলতে ইচ্ছে করে না। তোর অযাচিত প্রশ্নের তোপে পড়ে বাধ্য হয়ে বলতে হয়। আমাকে না বললে কাকে বলবি তুই? বন্যা গম্ভীর মুখ করে বলল, কাউকেই বলবো না। দুই বান্ধবী মালাই চা খেতে খেতে গল্প করছে। এর মধ্যে ট্রেন এসে স্টেশনে থেমেছে। শত শত মানুষ হুটোপুটি করে নামছে। দেখেই মনে হচ্ছে বড্ড তাড়া তাদের। কোনো দিকে তাকানোর অবস্থাই নেই। কিছু সময়ের ব্যবধানে ফাইল হাতে অল্প বয়স্ক ছেলেতে স্টেশন ভরপুর হয়ে গেল। আজ শুক্রবার, বিভিন্ন জায়গায় চাকরির পরীক্ষা আছে। বুক পকেটে হাজারো স্বপ্ন নিয়ে দূর দূরান্ত থেকে কত শত চাকরি প্রত্যাশীরা পরীক্ষা দিতে এসেছে। চায়ের কাপে ঠান্ডা হচ্ছে চা, সেদিকে খেয়াল নেই। বন্যা অন্য মনস্কভাবে তাকিয়ে কিছু একটা ভাবছে। মেঘ আস্তে করে গা ছুঁয়ে ডাকলো, বন্যা। বন্যা নড়ে চড়ে বসলো। মেঘ জিজ্ঞেস করলো, কি ভাবছিস? বন্যা আস্তে করে ঢোক গিলে বলল, এই যে মানুষগুলো নির্ঘুম রাত কাটিয়ে কত দূর দূরান্ত থেকে এসেছে। কেন? একটা চাকরির আশায়। চাকরি শব্দটা যতটা না ছোট, এর মর্যাদা ঠিক ততটাই বেশি। হোক সেটা তৃতীয় শ্রেণীর কিংবা চাকরি কিংবা প্রথম শ্রেণীর কিংবা দ্বিতীয় শ্রেণীর। আমাদের বাসার অবস্থাই দেখ না। আব্বুর বয়স বাড়ছে, দুশ্চিন্তাও বাড়ছে, অসুস্থ হয়ে পড়ছেন। আপু প্রতিনিয়ত চাকরির পরীক্ষা দিয়ে যাচ্ছে, তবুও চাকরি হচ্ছে না। ভাই কত ছোট, আমি এখনো একুল ওকুলের মাঝে আটকে আছি। এই সব কিছুর সমাধান কি? মেঘ মজার ছলে বলল, বিয়ে। বন্যা আন মনে হেসে বলল, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মেয়েদের কাছে বিয়েটাও দুর্বোধ্য বিষয়। আমাদের বিশ্বসুন্দরীর মতো ভুবন মোহিনীর রূপ নেই যে এক দেখাতেই আমাদের পাওয়ার জন্য কোনো কেউ উন্মাদ হয়ে যাবে। তাছাড়া বাবার অঢেল সম্পত্তিও নেই যে মেয়ের জামাইকে বাড়ি গাড়ি দিয়ে দিবে। আমাদের কাছে পড়াশোনাটা একমাত্র অবলম্বন, আর চাকরিটা শেষ সংস্থান।
মেঘ মৃদুস্বরে আওড়ালো, তুই কি আমার কথায় রাগ করেছিস? বন্যা হেসে বলল, আরে না, কথাগুলো এমনিই বললাম। কিছুদিন আগে আপুকে দেখতে এসেছিল, বলেছিলাম না তোকে? মেঘ ছোট্ট করে বলল, হ্যাঁ। তারা আমাদের সম্পর্কে জেনেই এসেছিল। আপুকে দেখার পর সামনেই বলেছিল তাদের মেয়ে পছন্দ হয়েছে, বিয়ের দিন তারিখ দেখে কল করে জানাবে। আমরা সবাই খুব খুশি ছিলাম, কিন্তু দুদিন পর কল দিয়ে বলতেছে তাদের ছেলের চাকরি সদ্য ঢাকায় ট্রান্সফার হয়েছে, বিয়ের পর ভাড়া বাসায় কিভাবে থাকবে, তাই আব্বু যেন তাদের ছেলেকে ছোট্ট একটা ফ্ল্যাট গিফট করে। আব্বুকে কিছু বলার সুযোগ না দিয়ে আরও বলতেছিলেন, ভালো বিশ্ববিদ্যালয় থেকে পড়লে কি হবে, আপনার মেয়ে তো চাকরি করে না। আব্বু পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পারে ছেলে কোনো চাকরি করে না, ছোট্টখাট্ট কি যেন ব্যবসা করে। সেই বিয়ে ভাঙার পর আব্বু সিদ্ধান্ত নিয়েছেন সরকারি চাকরিজীবী কোনো ছেলের সাথে মেয়ে বিয়ে দিবেন। ছেলে গরিব হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বড়লোক বাবার মিথ্যাবাদী ছেলে যেন না হয়। মেঘ মৃদুস্বরে প্রশ্ন করল, তার মানে তোকে আর বৃষ্টি আপুকে বিয়ে করতে হলে ছেলেদের অবশ্যই সরকারি চাকরিজীবী হতে হবে? হ্যাঁ, আগে ভালো মানুষ হতে হবে, তারপর সরকারি চাকরিজীবী হতে হবে। এটা তোর কথা নাকি আঙ্কেলের? শুন, আমার আব্বু কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কমপক্ষে 10 বার ভাবেন। আব্বু এই সিদ্ধান্ত জানিয়েছে মানে তিনি ভেবেচিন্তেই সিদ্ধান্ত নিয়েছেন। আর আমি আমার আব্বুকে এবং তার সব সিদ্ধান্তকে সম্মান করি। তাই আব্বুর কথা যেটা হবে আমার কথাও সেটাই হবে। মেঘ কপাল চুলকে বিড়বিড় করে বলল, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করব? বন্যার সরল জবাব, অবশ্যই। মনে কর কেউ তোকে ভালোবাসে, পার্কের ভাইয়াটা যেমন আপুকে বলেছিল আজ বললে আজই বিয়ে করতে রাজি, ওই রকম ভাবে যদি তোকে ভালোবাসে আর ওইভাবে বিয়ের অফার দেয়, তখন তুই কি করবি? আব্বুর সাথে দেখা করতে বলবো। সে না হয় করলো, ধরে নে ছেলে খুব ভালো মানুষ, দেখতে শুনতে ভালো, পরিবারও ভালো, কিন্তু তার সরকারি চাকরি নেই, তখন কি রিজেক্ট করে দিবি? যদিও অসম্ভব আর অকল্পনীয় বিষয়, তবুও বলছি, কেউ যদি মন থেকে আমাকে ভালোবাসে তাহলে তার জন্য আমার একটাই সাজেশন থাকবে, পড়াশোনা চলমান থাকলে সেটা শেষ করে নিজে প্রতিষ্ঠিত হবেন। চাকরি নেওয়ার পরও তার মনে আমার প্রতি আগের মতো অনুভূতি থাকলে বাসায় যোগাযোগ করবেন। আর যদি মনে হয় আমি তো সরকারি চাকরি পেয়ে গিয়েছি, এখন সুমা ঝুমা রুমার মতো সুন্দরী মেয়ে পাবো, তাহলে বন্যার মতো মেয়ের কাছে কেন যাব? তখন আমি বলবো আলহামদুলিল্লাহ, আপনার মাথায় সুবুদ্ধি হয়েছে। কেউ যদি তোর জন্য চাকরি নেয় আর জয়েনিং লেটার হাতে নিয়ে তোর বাড়িতে হাজির হয়, তখন কি বলবি? তখন বলবো আপনি নির্বুদ্ধিতার পরিচয়টা না দিলেও পারতেন। মেঘ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, আর আমি কি বলবো জানিস? কি বলবি? বন্যা শান্ত কণ্ঠে প্রশ্ন করল। থাক, এখন বলবো না।
অকস্মাৎ পেছন থেকে গলা খাকারি দিতেই মেঘ বন্যা দুজনেই ঘুরে তাকালো। তানভীরকে দেখে দুজনেই হতবিহ্বল। তানভীর কখন এসেছে, ঠিক কতটুকু কথা শুনেছে সেসব ভেবে দুই বান্ধবী মুখ চাওয়াচাই করল। তানভীর এগিয়ে এসে মেঘদের সামনে দাঁড়ালো। পেছন থেকে হাত সামনে আনতেই দু হাত ভর্তি কদম ফুল দেখে মেঘ চমকালো। বাসা থেকে আসার পথে দূরে একটা কদম ফুলের গাছ দেখেছিল। গুড়ি গুড়ি বৃষ্টিতেও ফুলগুলো মারাত্মকভাবে আকৃষ্ট করছিল। তানভীর হাত দুদিকে ধরল। মেঘ এক সেকেন্ড দেরি না করেই ফুলগুলো হাতে নিল। বন্যা কিঞ্চিত ইতস্তত বোধ করলেও কিছুটা সময় নিয়ে ফুলগুলো হাতে নিল। কদম ফুলের মোহনীয় ম্রিয়মাণ সুবাসে নাসারন্ধ্র পর্যন্ত সুরভিত হচ্ছে। বন্যা thank you বলে তাকাতেই দেখল তানভীরের কনুইয়ে হাত চেপে রেখেছে। আঙুলের ফাঁকা দিয়ে রক্তাভ কনুই দেখা যাচ্ছে। বন্যা আতঙ্কিত কণ্ঠে জিজ্ঞেস করলো, হাতে কি হয়েছে আপনার? মেঘও সেদিকে তাকালো। তানভীর স্বাভাবিক কণ্ঠে বলল, ফুল আনতে গিয়ে গাছে লেগেছিল, তেমন কিছু না, ঠিক হয়ে যাবে। মেঘ চটজলদি বসা থেকে উঠে হাত দেখতে দেখতে উদ্বিগ্ন কণ্ঠে বলল, তুমি ফুল আনতে গেলে কেন? বন্যা চাপা স্বরে বলল, বসুন এখানে। তানভীর প্রশ্নের উত্তর না দিয়ে চুপ করে বসে পড়ল। বন্যা ব্যাগ থেকে পানির বোতল বের করে ছিলে যাওয়া জায়গাটা পানি দিয়ে পরিষ্কার করে দিল। একটা অ্যান্টিসেপটিক ক্রিম থেকে কিছুটা নিয়ে আস্তে ধীরে লাগাতে লাগলো। তানভীর দাঁতে দাঁত চেপে বাকশূন্য চোখে বন্যার দিকে তাকিয়ে আছে। পাশেই দাঁড়িয়ে আছে মেঘ। বন্যা ধীর কণ্ঠে শুধালো, বেশি ব্যথা করছে? তানভীর মুচকি হেসে জবাব দিল, না। তানভীর মেঘের দিকে তাকিয়ে আবারও বলল, বনু, তোর বান্ধবীকে মিনি ডাক্তার বলবো নাকি? মেঘ হাসছে। বন্যা গম্ভীর কণ্ঠে বলল, ডাক্তার বলতে হবে না, কারণ ডাক্তার হওয়ার কোনো ইচ্ছে আমার নেই। কেন? তানভীরের নিরুদ্বেগ প্রশ্ন। প্রত্যুত্তরে বন্যাও বলল, এমনি। অজানা এক অনুভূতিতে তানভীরের মুখে দীপ্তি ছড়াচ্ছে। ঝলমলে চোখ দুটায় অব্যক্ত প্রেমানুভূতি উপচে পড়ছে। মাস কয়েকের মধ্যে বন্যার প্রতি অসম্ভব দুর্বল হয়ে পড়েছে। বুকের ভেতর হৃদয় নামক যন্ত্রটা ধিম ধিম করছে। অবোধ মন না চাইতেও বন্যার নিকট বন্দী হয়ে গিয়েছে। আবিরকে প্রথম দিকে জানাতে চায়নি সে, কিন্তু রাকিবের মাধ্যমে সব খবরই নিয়েছে আবির। মেয়েটা বন্যা হওয়ায় আবির মনে মনে খুশি হয়েছে, কারণ বন্যা সম্পর্কে যতটুকু শুনেছে, বন্যা খুব স্ট্রং মেন্টালিটির মেয়ে। অল্পতে ভেঙে পড়া, আবেগের বশবর্তী হয়ে ভুল সিদ্ধান্ত নেওয়ার মতো কর্মকাণ্ড কখনোই করেনি। তানভীরের ছন্নছাড়া জীবন গোছানোর জন্য বন্যার মতো মেয়ে তানভীরের জীবনে খুব প্রয়োজন ছিল। আবিরের সম্মতি থাকলেও তাড়াহুড়োতে কোনো সিদ্ধান্ত নিতে বারণ করেছিল তানভীরকে। বন্যার প্রতি তানভীরের অনুভূতি ভালোবাসার নাকি ভালো লাগার সেটা বোঝার জন্য হলেও কিছুদিন সময় নেওয়া প্রয়োজন।
কিন্তু আজ বন্যার মুখ থেকে কথাগুলো শোনার পর তানভীরের হৃদয়ে জন্মানো ভালোবাসা, ভালো লাগা সব যেন স্তব্ধ হয়ে গিয়েছে। এই কয়েক মাসে বন্যাকে নিয়ে ইয়ত্তাহীন স্বপ্ন দেখে ফেলেছে। মনে মনে হৃদয়ের রাজপ্রাসাদে রানীর মর্যাদাও দিয়ে ফেলেছে। তানভীরের জীবনের একমাত্র ভুল ছিল আয়েশা, যে মজার ছলে তানভীরের জীবনে এসে লক্ষ্য, স্বপ্ন সবকিছু তছনছ করে দিয়েছিল। শান্ত ভদ্র ছেলেটাকে অশান্ত, উগ্র, অগোছালো আর ছন্নছাড়া করে দিয়েছিল। তানভীর সেই ভুল আর করতে চায় না, তাই বন্যাকে নিয়ে খুব ভেবেছে। কারণ বন্যা তানভীরের অবেলার ভালোবাসা না। এ যাবৎকালে তানভীর নিজেকে অগণিত বার প্রশ্ন করেছে, ভালো লাগা বলে বন্যার নাম মন থেকে মুছে ফেলার চেষ্টাও করেছে, কিন্তু কোনোভাবেই সম্ভব হয়নি। ধীরে ধীরে বুঝতে পেরেছে এটা ভালো লাগার পর্যায়ে আর নেই। মেঘের আরও কয়েকজন বান্ধবী আছে, কিন্তু সবার মধ্যে বন্যার প্রতি তানভীরের দায়িত্ববোধ অন্যরকমভাবে কাজ করে। মেয়েটার সাদামাটা চালচলন বরাবরই মুগ্ধ করেছে তানভীরকে, কিন্তু অন্তরে লুকোনো অনুভূতি প্রকাশ হয়েছিল মেঘদের বিদায় অনুষ্ঠানে। বসার ঘরে বৈঠক চলছে। আলী আহমদ খান, মোজাম্মেল খান, ইকবাল খান উপস্থিত আছেন। তার মধ্যে আবিরের দুজন মামাও এসেছেন। মেঘ আর তানভীরকে দেখে বড় মামা হাসি মুখে জিজ্ঞেস করলেন, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই বোন সকাল সকাল কোথায় গিয়েছিলে? মেঘ ছোট্ট করে উত্তর দিল, স্টেশনে গিয়েছিলাম। হঠাৎ স্টেশনে কেন? কেউ আসার কথা ছিল নাকি? না, এমনিতেই ঘুরতে গিয়েছিলাম। বড় মামা হেসে বললেন, শহরে ঘুরে কি শান্তি আছে? একবার আমাদের বাড়িতে চলো, নদীর তীরে আমাদের গ্রাম, বিশাল বড় বাড়ি আমাদের। মাইশা, মালা, সাকিবরা সবাই আছে, তোমরা গেলে ওরাও খুশি হবে। তানবীর মলিন হেসে বলল, যাবো ইনশাল্লাহ। ছোট মামা কিছুটা মন খারাপ করেই বললেন, আবির দেশে থাকলে এতদিনে তোমরা কয়েকবার ঘুরে আসতে, আবির নেই বলে তোমরাও আমাদের কথা স্মরণ করো না। বড় মামা মালিহা খানের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, আবির আসবে কবে? গতকালই বলতেছিল আর সর্বোচ্চ 6 মাস, তারপরেই চলে আসবে। পড়াশোনার নাম করে সবার সাথে সব সম্পর্ক ছিন্ন করে কোথায় গিয়ে পড়ে আছে? আসলে সবকিছু বাদ দিয়ে আগে ছেলেকে বিয়ে করাবি। মালিহা খান বুকে জমে থাকা তপ্ত শ্বাস ছেড়ে বললেন, দোয়া করুন যেন ছেলেটা সুস্থভাবে ফিরে আসে। ফি আমানিল্লাহ। সন্ধিকুঞ্জে আজ খুশির আমেজ। মেঘ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, সেই আনন্দে বাড়িতে নানান রকমের মিষ্টি এসেছে। আলী আহমদ খান, মোজাম্মেল খান দুজনেই অফিসে ছিলেন। খবর পাওয়া মাত্র মেঘের পছন্দের সব মিষ্টি নিয়ে বাড়িতে হাজির হয়েছেন। ইকবাল খান, তানবীর আগেই মিষ্টি এনে মেঘসহ সবাইকে খাইয়েছে। খুশিতে মেঘের দু চোখ ছলছল করছে। উচ্চ মাধ্যমিকের ফলাফলের দিনও মেয়েটা এত খুশি হতে পারেনি। তখন মনের মধ্যে আতঙ্ক ছিল, ঢাকার ভেতরে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে কিনা, সেই ভয়ে সর্বক্ষণ আতঙ্কিত থাকত। সব আতঙ্কের অবসান ঘটেছে আজ।
মেঘ সবার দিকে নজর বুলিয়ে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। অবশেষে সব ভয়ডর কেটেছে। ভর্তি পরীক্ষা নামক অদৃশ্য যুদ্ধে সেদিন বিজয়ী হতে পেরেছে। অবশ্য এই বিজয়ের পিছনে অলক্ষিতভাবে আবিরের বিস্তর অবদান ছিল। পড়তে পড়তে মেঘ যতবার ক্লান্ত হয়েছে, গতি হারিয়েছে, ততবারই আবির নতুন করে স্বপ্ন দেখিয়েছে, পড়াশোনার প্রতি আগ্রহ বাড়িয়েছে, পড়াশোনার বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে মেঘকে সাহায্য করেছে। কয়েক মাসে আবিরের সাথে মেঘের সম্পর্ক অনেকটাই স্বাভাবিক হয়ে উঠেছে। ফোনে খুব বেশি কথা না হলেও মেসেজে প্রায় কথা হয়। তবে মেঘের থেকেও তানভীর আজ কয়েক গুণ বেশি খুশি। 5 মিনিটও বাসায় বসেনি। আদিকে নিয়ে আশেপাশের সব বাড়িতে মিষ্টি দিতে চলে গিয়েছে। সবাই মন থেকে খুশি হতে পারলেও মোজাম্মেল খানের মনে কিঞ্চিত কষ্ট রয়ে গিয়েছে। ওনার ইচ্ছে ছিল একমাত্র মেয়েকে ডাক্তার বানাবেন, কিন্তু মেঘের সেদিকে আগ্রহ কম থাকায় প্রথম দিকে রাগও করেছিলেন তিনি। আলী আহমদ খান ভাইকে বোঝানোর চেষ্টা করেছেন। একসময় আবির জানতে পেরে সেও চাচ্চুকে যথাসাধ্য বোঝানোর চেষ্টা করে। ভাইজানের সাথে উঁচু গলায় কিছু বলতে না পারলেও আবিরের সাথে ঠিকই রাগ দেখিয়েছিলেন তিনি। মেঘ ভার্সিটিতে চান্স না পেলে মেঘকে তিনি প্রাইভেট মেডিকেলে ভর্তি করাবেন এমন হুমকিও আবিরকে দিয়েছিলেন। আবির চাচ্চুর কথা মেনে নিলেও মেঘের ওপর মানসিক প্রেশার পড়ুক এমন কোনো কাজ কাউকে করতে দিত না। মেঘের ইচ্ছের বিরুদ্ধে যেন পড়াশোনা করতে না হয় তার জন্য প্রথম এবং একমাত্র লক্ষ্য ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। আবির পরিচিত ছোট ভাই বোনের সাথে যোগাযোগ করে সাজেশন, গাইডলাইন সংগ্রহ করেছে। মেঘকে যথাসাধ্য মোটিভেট করার চেষ্টা করেছে। আজ মেঘের সাথে সাথে আবির তানভীর দুজনেই সফল। অথচ মেঘ এসবের কিছুই জানতে পারেনি। মেঘ নিজের রুমে গিয়ে আবিরকে কল করলো। আবির কল রিসিভ করতেই মেঘ বলল, আলহামদুলিল্লাহ, আমি ঢাবিতে চান্স পেয়ে গিয়েছি। আবির মোলায়েম কণ্ঠে বলল, জানি। প্রকৃতির অদ্ভুত বাতাবরণ, রৌদ্রোজ্জ্বল দিন, সূর্যের উপচে পড়া হাসি দেখে মনে হচ্ছে মেঘের খুশিতে সূর্যি মামা দরদ ঢেলে দিচ্ছে। আবিরের স্ফূর্ত কণ্ঠে মেঘ চমকিত হলো। নেত্রমণিতে খুশির ঝলক দেখা গেল। তবুও ভরং করে জানতে চাইল, আপনাকে কে বলল? আবিরের কণ্ঠে আজ হম্বিতম্বি নেই। শান্ত নদীর জলের মতো স্থির চিত্তে বলল, বাসা থেকে সবার কল দিয়ে জানানো শেষ। আপনি এতক্ষণে জিজ্ঞেস করেছেন কে বলল? আপনি যে ভুল করেও আমাকে জানাননি এ ব্যাপারে নিশ্চিন্তে থাকতে পারেন। মেঘের মনটা হঠাৎই ছটফটিয়ে উঠল। আবিরের শেষ কথাটাই যেন হৃদয় প্রাঙ্গণে অতর্কিতে হোঁচট খেল। মেঘ অবনত মনে বলল, আমি নিচে ছিলাম, তাই আগে জানাতে পারিনি। সমস্যা নেই, আপনি খুশি তো? আবির অক্রূর হেসে জানতে চাইল। অনেক খুশি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবির ঠোঁট বেঁকিয়ে হাসল। ফিকে হওয়া চেহারাই সজীবতা ফিরেছে কেবল। অকস্মাৎ অধীর হয়ে শুধালো, আপনার বান্ধবীর কি খবর? সে কোথায় চান্স পেয়েছে?
মেঘের তীক্ষ্ণ কণ্ঠের প্রশ্ন, কোন বান্ধবী? বন্যা। আবিরের সহজ স্বীকারোক্তি। আপনি বন্যাকে কিভাবে চেনেন? তানভীর বলেছে। মেঘ কিছুক্ষণ নিষ্পলক চোখে চেয়ে রইল, আনমনে কিছু একটা ভেবে নিল। নিবৃত্ত গলায় বিড়বিড় করল, তাই তো বলি, আমার ব্যাপারে বিস্তারিত বর্ণনা কে দেয় আপনাকে? আলহামদুলিল্লাহ, বন্যাও ঢাবিতে চান্স পেয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দুজনের এই সম্পর্ক সারা জীবন অটুট থাকুক। আবির হালকা হেসে ফিসফিস করে কথাগুলো বলল। জিভের ডগা দিয়ে আলগোছে ঠোঁট ভিজিয়ে নিল। কথা শেষ করে আবারও হাসল। মেঘ মৃদুস্বরে বলে উঠল, একটা কথা জিজ্ঞেস করব? আবির স্ফূর্ত কণ্ঠে বলল, জি অবশ্যই। আবিরের হাসির বান কিঞ্চিত কমেছে। মেঘের সৌম্য বদনে বিস্ময় উপচে পড়ছে। অস্থির চিত্তে জানতে চায়, আপনি বাংলাদেশে আসবেন কবে? অকস্মাৎ আবিরের মগজে নিউরনের কম্পন অনুভব হলো। প্রথমবারের মতো মেঘের মুখে এই প্রশ্ন শুনে আবির আনমনে হাসল। ভাগ্য বিড়ম্বনায় প্রিয়তমাকে ছেড়ে আসতে বাধ্য হলেও আবিরের মন প্রাণ জুড়ে যে মেঘের অবস্থান তাতে কোনো সন্দেহ নেই। অস্থায়ী জীবনে আধার রাতের অনুধার আলোক ছটার মতো মেঘ আবিরের অন্তঃস্থলের স্থায়ী বাসিন্দা। আবিরের জীবনের একমাত্র দুর্বলতা। মেঘের প্রশ্ন শুনে আবির মুচকি হেসে মিষ্টি গলায় জবাব দিল, আপনি বললে আজই চলে আসব। মানে? মেঘের কপাল কুঁচকে আসে, কিঞ্চিত চাপা স্বরে শুধালো। আবির ঠোঁট প্রসারিত করলো, এপাশ ওপাশ চোখ ঘুরালো। হৃদয়ের জমে থাকা বরফের ন্যায় অনুভূতিরা কারো প্রণয়ের উষ্ণতায় উত্তপ্ত হতে চাইছে। মণিকোঠায় জমে থাকা অনুরক্তির তৃষ্ণারা কুলহারা হয়ে যাচ্ছে। আবিরকে উত্তরবিহীন থাকতে দেখে মেঘ আবারও বলল, কিছু বলছেন না যে? আবির অন্তরের চাপা উদ্দীপনা কাটিয়ে সুললিত কণ্ঠে বলে উঠল, কবে আসতে হবে বলুন? মেঘ রুষ্ট কণ্ঠে বলল, আসতে হবে না। আপনার এই আপনি আজ্ঞাটা আমার অস্বস্তির কারণ। আমাকে তুই করে বললে কি হয় আপনার? আবির পরনের টি শার্টটা ঠিক করতে করতে প্রশ্ন ছুড়ে দিল, আপনাকে তুমি করে বললে কি হয়?